আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কখনো জোরে বৃষ্টি হচ্ছে, কখনো আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর গতকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়াতে একটা সুবিধা হয়েছে যে গাছে পানি দিতে হচ্ছে না, কারণ এখানে অনেক গাছ, আসলে এ গাছে পানি দিতেও অনেক বেশি সময় লাগে। এই পাশে গাছ, এই কর্নার থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত গাছ। আর বৃষ্টি হওয়াটা দরকার ছিল, কারণ এত বেশি তীব্র গরম। এটা আসলে আল্লাহর রহমত, বৃষ্টি হচ্ছে। আর এই পাশে যে গাছটা আছে থাই আমলকি, এটাতে নতুন করে এখনো ফুল আসেনি। এই গাছটা আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এটা যখন পাতা আরও যখন কালারিং চলে আসে, পাতাটা দেখতে, গাছটা দেখতে অনেক সুন্দর লাগে। গাছটা অনেক মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই গাছটা অনেকবার পড়ে গিয়েছিল, তো অ্যাট লাস্ট এটা হচ্ছিল বেঁধে দিয়েছি। আর এই পাশে তো গাছগুলো আছেই। আর এই পাশে যে আম আছে, এখানে চারটা আম মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এখানে উপরে আছে একটা আম, এই মোট পাঁচটি আম এখানে ধরে আছে। আর ওইখানে তো মানে বলে যেটা এক ঝোপাতেই অনেকগুলো আম। আর এই পাশের যে জানালা দিয়েছিলাম এটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে হবে। হাঁসদের মুরগিদের সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা এসে দেখলাম যে একটা ডিম দিয়েছে। আর আমি আমার যে ঘরটা আছে, অর্থাৎ মুরগি যেখানে থাকে আর কি, এখানে সে সম্পূর্ণটা ঢেকে দিয়েছি। ওই পাশ থেকেও ঢাকা, অর্থাৎ কোনো রকম যেন পানি না যায় বা মুরগিদের ঠান্ডা না লাগে। আর ওই পাশেও যে মুরগিগুলো আছে ওদেরকেও ঢেকে দিয়েছি। আর সকালবেলা এসে দেখলাম যে বাতাস হয়েছিল, গাছটার যে অবস্থা, তারপরে এই গাছটা হচ্ছিল যে বেঁধে দিয়েছি যেন ডালপালা যেন ভেঙে না যায়, কারণ এই গাছটাতে হচ্ছে অনেক অনেক বেশি এবার সফেদা আসছে। আর আমার সফেদা অনেক বেশি একটা প্রিয় ফল, আমার কাছে খুব ভালো লাগে, আমি ছোট থেকে এটাকে খুব পছন্দ করি। আর মাশাআল্লাহ এই গাছটাতে অনেক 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 বেশি সফেদা ধরেছে। এই ফলগুলো যখন বড় হবে ঠিক তখন হচ্ছিল গাছের উপর দিয়ে জাল দিয়ে দিব। আর কারণ গতবার হচ্ছে যেটা ভুল হয়ে গেছে আর কি, যেটা হচ্ছিল যে জাল বা মশারি দেওয়া হয় না, এতে করে অনেক হচ্ছে হলো যে বাদুড় গাছে থেকে ফল খেয়ে ফেলছে, অর্থাৎ নষ্টই করে ফেলছে অনেক। তো এবার ইনশাল্লাহ হচ্ছে যে এগুলো যখন একটু একটু করে বড় হয়ে যাবে আরও, তখন একটা মশারি দিয়ে দিব।